নমস্কার বন্ধুরা, চৈতালির পাকশালায় তোমাদেরকে স্বাগত। দেখবে গরমকালে পটল বেশি পাওয়া যায় এবং পটল খেতে খেতে আমাদের মুখে আর ইচ্ছা করে না যে পটল খাই, একঘেয়ে হয়ে যায়। এই কারণে পটলের স্বাদ চেঞ্জ করার জন্য আমি সয়াবিন অ্যাড করে পটলের এই রেসিপিটি বানিয়েছি। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। দেখো আমি এবার কি করে বানাচ্ছি। দেখো সয়াবিনটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি 7-8 মিনিট মতন। এবার এইদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে জিরে, ধনে আর মৌরি নিয়ে নেব, আর একটু কসুরি মেথি নিয়ে নেব। নিয়ে ওটাকে ভালো করে ভাজবো। 3-4 মিনিট ধরে নাড়াচাড়া করে ভাজবো। দেখবে ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তখন নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি এই মিক্সিং জারে এটাকে নিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে আমি এটাকে পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি টমেটো নিয়ে নিচ্ছি, একটা টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের, আর আদা নিয়েছি, আর 5-6টা মতন কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে একটু জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার পেস্টটা হয়ে গেছে। দেখো আমি এর মধ্যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, হলুদ গুঁড়ো নিয়ে নিলাম পরিমাণ মতন, এবার একটু জল নিয়ে নিলাম। এবার ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে ফেটিয়ে দেখো আমি একদম মিশিয়ে দিলাম। এবার আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াই আমি সাদা তেল দিয়ে দিলাম, ভালো না খুব অল্প পরিমাণে আমি তেল দিয়েছি। এবার আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। দেখো এই আলুগুলো আমি ডুমো করে কেটেছি, 5-6টা আলু এই রান্নাতে আমি ইউজ করেছি। আলুগুলো 2-3 মিনিট নাড়াচাড়া করার পর আমি পটলগুলো ছেড়ে দেবো। দেখো আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। পটল থেকে কিন্তু আমি বীজগুলো বার করে নিয়েছি। এবার পটল আর আলু একসাথে আমি লালচে করে ভেজে নেব। দেখো পটল আর আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এবার আমি এই সয়াবিনগুলো ওই তেলের মধ্যেই ভেজে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করলে সয়াবিনগুলো ভাজা হয়ে যাবে। এখন কিন্তু আমি নুন হলুদ কিছু দেবো না। দেখো সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি, আমি সাদা তেলেই রান্নাটা করব। এবার জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার যেই আমি পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ অবধি কষাবো যেন সাইড দিয়ে তেল বেরিয়ে আসে। দেখো আমার কষানোটা হয়ে গেছে, সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমি পটল, আলু আর সয়াবিন একসাথে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মেশাতে হবে। দেখো আমার মেশাতে একটু অসুবিধা হচ্ছিল বলে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। যত ভালো করে মেশাবে খেতে কিন্তু ততই ভালো হবে। এবার আমি জল দিয়ে দিলাম, যে যেরকম ঝোল খাও সেই রকম জল দেবে। আমি একটু বেশি জল দিচ্ছি কারণ আমি ভাতের সাথে খাবো একটু ঝোল ঝোল মতন। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করবে আর বাড়িতে রান্না করবে। আমি এখানে 10-15 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। দেখো আমার আলুটা নরম হয়ে গেছে সুন্দর করে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আবার একটু আমি নুন টেস্ট করে দেখেছিলাম, নুনটা একটু কম লাগলো তাই দিয়ে দিলাম, আর জাগেরি পাউডার দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। আর একটা বাটিতে তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো এরকম হয়েছে। তোমরা বাড়িতে রান্না করে খেও। বাই।